জীবন মানে হচ্ছে পরিবর্তন, যত দিন যাবে ততই আপনি পরিবর্তন হবেন, কখনো ভালো থাকবেন তো কখনো খারাপ। এখন আপনার জীবনে যে জিনিসটা প্রিয় থাকবে একটা সময় গিয়ে দেখবেন ওই জিনিসটা আপনার সবচেয়ে অপছন্দের জিনিস হবে। হ্যালো evreyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকের আমার ব্লগ ভিডিওটা কি নিয়ে শুরু হতে যাচ্ছে অবশ্যই আপনারা আইডিয়া করতে পারছেন। আইডিয়া করাটা স্বাভাবিক। একটা ডিমের রেসিপি, ওইটা কম বেশি সবাই খাইছে, কারণ এই ডিমের রেসিপিটা খুবই ভাইরাল। যখন এই ডিমের রেসিপিটা প্রথম বের হয়েছিল তখন কিন্তু কম বেশি সবাই করে খাইছে। আর এই ডিমের রেসিপিটা কিন্তু খুবই মজা। এই ডিমের রেসিপিটা টক জাল মিষ্টি হয়ে থাকে, যার কারণে বেশি ভালো লাগে। তো আমি তো আজকে চার মাস ধরে হচ্ছে ডায়েট করতেছি, এটা কম বেশি সবাই জানেন। আর যারা ডায়েট করে তাদের শরীর কিন্তু প্রচুর পরিমাণে দুর্বল থাকে, যার কারণে প্রতিনিয়ত তাদের ডিম খেতে হয়। কারণ আমরা যারা ডায়েট করি আমরা টোটালি হচ্ছে ভাত খাওয়া ছেড়ে দেই। ওই দেখা যাচ্ছে সপ্তাহে একদিন বা দুই দিন খাওয়া হয়। ওজন কমাইতে গেলে কিন্তু আপনার ভাত ছাড়তে হবে। ভাত যদি না ছাড়তে পারেন তাহলে আপনার ওজন কমানো এত সহজ হবে না। তো প্রত্যেক দিনের মতো আমিও আজকে ভাত খাইনি, তাই সন্ধ্যাবেলা ভাবলাম যে দুইটা ডিম সিদ্ধ করে খাই, কিন্তু কেন জানি ডিমটা খেতে ইচ্ছা করতেছিল না। কিন্তু ওই দিন আমার ডিম খাওয়াটা খুবই প্রয়োজন ছিল, কারণ শরীরটা প্রচুর পরিমাণে দুর্বল লাগতেছিল। সেদিন যদি আমি ডিমটা ইগনোর করতাম তাহলে আমার ভাত খাওয়া লাগতো, আর ভাত আমি খাইতে চাইতেছি না। তো ডিমটা বসাই দেওয়ার পরে হচ্ছে আমি এক কাপ রং চা খেয়ে নিলাম আর এক গ্লাস অ্যাপেল সিডার ভিনেগার খেয়ে নিলাম। আর ডিম একটু বেশি করে সিদ্ধ করতেছিলাম, কারণ হচ্ছে ভাবলাম যে তো ডিমের রেসিপিটা করে খাবো, তাহলে আমার মেয়েকে রেখে আমি কিভাবে খাই, আবার সাথে তো আমার ছোট বোনও আছে, তাই সবার জন্য হচ্ছে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। আর আমার ঘরে শসা টমেটো দুইটাই ছিল, এমনকি ডিম রেসিপি বানাতে গেলে যে আচারটা দরকার সেই আচারটাও ছিল। ভাবলাম সবকিছু যেহেতু আছে তাহলে বানায় খাইতে সমস্যা কি। এই যে ডিম সিদ্ধ করে রেখে দিছে, আপনাদের খালাম্মার তো আর কোনো খবর নাই। সে গেছিল তার নানির বাড়িতে, নানির বাড়ি থেকে আসতে আসতে প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা। এই সাড়ে এগারোটা পর্যন্ত আমি তার জন্য অপেক্ষাই করতেছিলাম। যখন আসছে তারপর আমি বললাম যে আমি হচ্ছে ডিম রেসিপি বানাবো। সে তো মহা খুশি হয়ে গেছে, ডিম রেসিপি ও সেই মজা হবে, কারণ এই ডিম রেসিপিটা যে কোনো মানুষেরই পছন্দ হয়। আপনাদের কারো যদি ডিম খেতে ইচ্ছা না করে তাহলে এইভাবে ডিম রেসিপি করে খেতে পারেন। অবশ্য আমারটা দেখে বানানোর চেষ্টা করেন না, কারণ আমি এখানে অনেকগুলো মরিচ দিছি। যেহেতু আমার মুখটা একটু সেদ্ধ হয়ে আছে, সারাদিন আমি কিছুই খাইনি, সেই জন্য আমার ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছিল। তো ঝাল ঝাল তো তেলের কোনো জিনিস আমি রান্না করব না, সেই জন্য ডিমটা খাওয়া প্রয়োজন, আবার শসা টমেটো খাওয়াটাও প্রয়োজন। যেহেতু শরীরটা দুর্বল লাগছিল তাই বুদ্ধি করে এভাবেই খেয়ে নিলাম। আর বেশি করে হচ্ছে শুকনা মরিচ দিয়ে নিলাম। অবশ্য শুকনা মরিচ দেওয়াটার কারণ আপনাদের খালামা বলতেছে দেখো এটা অনেক ঝাল হবে, তুমি অনেকগুলো মরিচ দিছো। আমি বলতেছিলাম এগুলাতে ঝাল হবে না, ঠিকই হবে, কিন্তু পরে গিয়ে বুঝতে পারছি আসলে খুবই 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 ঝাল হয়েছে। তো বানানোর পরে কিন্তু আগে আপনাদের খালাম্মাকে টেস্ট করতে দিছিলাম। আপনাদের খালাম্মা খায়া তো বলতেছে এটা তুমি কি বানাইছো? আমি বললাম কেন কি হয়েছে, মজা হয় নাই? বলতেছে মজা তো অবশ্যই হয়েছে, কিন্তু তুমি যে পরিমাণ ঝাল দিছো এই ঝাল খায়া তো এখন আমার পেট ব্যথা করবে। আমি বলতেছিলাম বিসমিল্লাহ করে খেয়ে ফেলো, কোনো সমস্যাই হবে না। প্রথমে হচ্ছে ডিমের মধ্যেখানে যে মশলাটা দিয়েছিলাম সেটা আগে বানিয়ে আপনাদের খালাম্মাকে টেস্ট করতে দিছিলাম। আমার তো ডিমের রেসিপি সম্পূর্ণ বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের খালাম্মাকে আগে ডিমটা দিচ্ছি, খেয়ে দেখো কেমন লাগে। আপনাদের খালাম্মা একটু মুখে দেওয়ার পরেই তো খালি দেখতেছেন মাথাটা কিভাবে নাচাইতেছে, মনে হইতেছে যে দুনিয়ার সবচেয়ে তো অমৃত জিনিস সে খাইতেছে। একদম ঠিক এই ডিমের রেসিপিটা খাওয়ার পর আপনার কাছে এটাই মনে হবে যে আপনি অমৃত খাইতেছেন, কারণ এটার মধ্যে টক ঝাল মিষ্টি সম্পূর্ণ পারফেক্ট থাকে, যার কারণে আপনার কাছে মনেই হবে না আপনি ডিম খাইতেছেন, এত পরিমাণ মজা লাগে। অবশ্য আপনাদেরকে কি রিভিউ দিব, আপনারা তো এটা রিভিউ ভালো করেই জানেন, কম বেশি তো সবাই এটা রেসিপি করে খাইছেন। আমার কেন জানি ডিমটা থেকে ডিমের ওই মশলাটাই খাইতে ভালো লাগতেছিল, যে শসা টমেটো দিয়ে যেটা করছি ওই ভর্তাটাই আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগতেছিল। তারপরে দিয়ে দিলাম আমার বোনকে। আমার বোন এক কামড় খাওয়ার পরে, সে এক কামড় দেওয়ার পরে আমার দিকে যেভাবে তাকাইছে আমি মনে করছি এটার কোনো টেস্টই হয় নাই। পরে যখন ওরা আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম এটা কি মজা হয়েছে, সে পরে যায় মাথা জোগাইতেছে হ্যাঁ এটা মজা হয়েছে। এখন ও যে রিয়াকশনটা দিছিল আপনারা অনেকে মনে করতে পারেন যে ওর মুখ থেকে হচ্ছে ডিমটা ফেলে দিচ্ছিল, তা কিন্তু না। ও যখন ডিমটা মুখে দিছিল তখন তেঁতুলের বিচিটার মুখের মধ্যে পড়ছিল, যার কারণে সে মুখ থেকে বের করতেছিল। আমি জানি আজকে আমার এই ভিডিওটা যে দেখবে তারই হচ্ছে আবার ডিমের রেসিপিটা করে খাওয়ার ক্রেভিং উঠবে। আপনারা যাই করেন বা না করেন, আমার এই ভিডিও দেখার পরে যদি আপনারা রেসিপিটা না বানায় খান তাহলে কিন্তু আমার পেট ব্যথা করবে। এই কাজটা জীবনও করবেন না। খাইতে মন চাইলে তকনগদ বানায় খাইয়ে ফেলবেন। এই যে দেখেন এত ডায়েট করার পরও আমি এগুলো খাইতেছি, কেন খাইতেছি, কিভাবে খাইতেছি, এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকতে পারে। আরে ভাই, হেলদি খাবার আপনি যেভাবে খান সেইভাবেই ভালো। যেমন শসা টমেটো এগুলার কাঁচা খাইতে পারলে বেশি ভালো, রান্না করা তরকারি খাইতেও পারলেও ভালো। আর ডিমটা আমি মূলত কেন খাইতেছি এটা তো কম বেশি সবাই জানেন। তো আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।